একটি ছোট্ট গ্রামে থাকত দুই বন্ধু, বুন্তি আর বুম্বা। বুন্তি ছিল এক চঞ্চল খরগোশ, আর বুম্বা ছিল এক দুষ্টু কাঠবিড়ালি। তারা সারাদিন দুষ্টুমি করত, জঙ্গলে দৌড়াত, আর কখনো কখনো গ্রামের বাচ্চাদের মজার খেলায় মেতে উঠত। একদিন বুম্বা বলল, বুন্তি, শোন, আমাদের একটা দারুণ পরিকল্পনা করতে হবে। কাল জঙ্গলের মাঝখানে একটা গোপন গুহা পেয়েছি। বুন্তি বলল, গুহা? কি মজার ব্যাপার, সেখানে যাই চলো। তারা ঠিক করল পরদিন সকালে সেখানে যাবে। পরদিন তারা গুহায় পৌঁছে দেখে, গুহার ভিতরে ঝকঝকে আলো আর মাটিতে সোনালি দাগ। বুন্তি ভয়ে কাঁপতে লাগল। বুন্তি বলল, বুম্বা, এটা কি ভুতুড়ে জায়গা? বুম্বা বলল, ভুতুড়ে নয়, এটা রহস্যময়, চলো দেখি ভেতরে কি আছে। তারা ধীরে ধীরে ভেতরে গেল। সেখানে একটা ছোট্ট বাক্সের মধ্যে চকচকে পাথর, পাশে লেখা ছিল,
যে এই পাথর ছোবে, তার ইচ্ছা পূরণ হবে। বুম্বা বলল, আমি চাই পুরো জঙ্গলে চকলেট গাছ জন্মাক। পাথর ছুঁতেই গাছগুলো চকলেট দিয়ে ভরে গেল। বুন্তি চিৎকার করে বলল, আমার চাই, সব পশু পাখি একসাথে খেলতে পারুক। গুহা থেকে আলো বেরিয়ে পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ল। সেই থেকে সব প্রাণী মিলে খেলাধুলা আর আনন্দে কাটাতে লাগল। বুন্তি আর বুম্বা হাসতে হাসতে বলল। বুন্তি বলল, এই গুহা তো আমাদের জন্য দারুণ আশীর্বাদ। বুম্বা বলল, হ্যাঁ, কিন্তু আমাদের সবসময় একসাথে থাকতে হবে। বন্ধুত্বের চেয়ে বড় কিছু নেই।